তুর্কি দুম্বা বেশি, সবাই ম্যাক্সিমাম তুর্কি দুম্বা।
ম্যাক্সিমাম তুর্কি ছাড়া কি দুম্বা
জি জি জি। আর দুম্বা আমাদের নাই, তো সবাই তুর্কি।
তাহলে সবই তুর্কি।
জি জি জি, সবাই তুর্কি, আমাদের সবাই তুর্কি দুম্বা।
আচ্ছা, যদিও কালার ভিন্ন বাট সব দুম্বা হচ্ছে তুর্কি দুম্বা। আচ্ছা আচ্ছা, এগুলোর ওজন কেমন হয়ে থাকে মানে সর্বোচ্চ?
এগুলার এভারেজে আমাদের পাঠা যেগুলো আছে একশো দশ কেজির মতো আছে তিনটে।
হুম
এই পাঠা দেখছেন ওই তিনটা, হ্যাঁ ওগুলা ওগুলা আমাদের একশো দশ কেজি আছে, একশো পাঁচ কেজি আছে একটা, একটা ছিয়ানব্বই কেজি আছে।
জি জি, বিগ সাইজের যে পাঠাগুলো। হুম হুম
আর এভারেজে মাঝে যেগুলো আছে এগুলো ষাট প্লাস সব।
ষাট প্লাস
জি সত্তর। ভালো কোয়ালিটি তত বেস্ট, এবং লম্বা থাকবে, গেড়ি লম্বা থাকবে, বডি লম্বা থাকবে, দেখেন সব ঠিক আছে, গোল থাকবে না।
কোয়ালিটি কত? হুম আচ্ছা, এটা তো মনে হয় চর্বির অংশ না ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। চলেন সুমন ভাই, আমরা পরের দুম্বাটা দেখি। তো সুমন ভাই মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর দুম্বা দেখতে পাচ্ছি, আর বিশেষ করে সাদা দুম্বাগুলো দেখতে ভালো লাগতেছে।
জি জি জি, রাইট।
আচ্ছা, এটাও তুর্কি দুম্বা। ওকে, মাদি।
মাদি এটার বয়স এটা এটা চার দাঁত।
ওকে, বয়স কেমন এটা?
জি জি জি,
চার দাঁত বয়স। আপনার তো ম্যাক্সিমামই হচ্ছে গাব।
গাব, এটা গাব চার মাস।
এটা কতদিনের গাব আছে? প্রায় চার মাস।
জি জি,
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এর দাম এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
এটা ফিক্সড, আলোচনা সাপেক্ষে না।
আলোচনার কোনো সুযোগ নেই।
না না না, সুযোগ নাই।
আচ্ছা, এটা কি প্রথম বিয়া না দ্বিতীয় বিয়া?
এটা দ্বিতীয়।
দ্বিতীয় বিয়া না?
জি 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 জি,
আচ্ছা ঠিক আছে, ওকে। এটা হচ্ছে এগারো নম্বর টোকেনে।
এগারো নম্বর টোকেন। জি, পঞ্চান্ন পিস আছে প্রেগনেন্ট, টোটাল মিলে আছে বাষট্টি পিস। আসলে শখের বশত এগুলো করা হয়েছে, জায়গার সংকটের কারণে কিন্তু আমরা ছেড়ে দিই। পঞ্চান্নটা আমি বললাম পঞ্চান্নটা গাব আছে।
আচ্ছা, তার মানে যে কোনো কাস্টমার আসার পরে আপনাদের এই ফার্মে যেটা পছন্দ করবে সেটা দরদাম করে নিতে পারবে।
জি নিতে পারবে, রাইট।
কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন, কি ধরনের পরিচর্যা করতেছেন?
আচ্ছা, দুম্বা পালন করা খুবই সহজ, যেমন ছাগল বা অন্যান্য গবাদি পশু যা আছে তার চেয়ে দুম্বা পালন করা, লালন পালন করা আমি মনে করি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে খুব সোজা।
হুম হুম
এর রোগ বালাই খুব কম, রোগ বালাই নাই বললেই চলে। একবারে যদি আপনি একটু ফলো আপে রাখেন, একটু জ্বর হালকা ঠান্ডা এই, তাছাড়া এমন কোনো বড় সংকট বা বড় রোগ আমি দেখি নাই এই আমাদের আড়াই বছরে আমরা কখনো দেখিনি এগুলো। আর এগুলো আমরা লালন পালন করতেছি, আমরা সন্তুষ্ট। দুম্বা লালন পালন করে আমরা খুবই সন্তুষ্ট যে আমরা এই তিন বেলা সাইলেজ খাওয়াচ্ছি দৈনিক।
এই যে দেখতে পাচ্ছি এখানে সাইলেজ।
এখন এখন সাইলেজ, শুধু সাইলেজ, কাঁচা কোনো ঘাস খাওয়াচ্ছি না আমরা, এক বেলা দানাদার খাবার খাওয়াচ্ছি পানির সাথে মিক্স করে, আর তিন বেলা সাইলেজ দিচ্ছি।
হুম শুধুমাত্র সাইলেজ এবং দানাদার দিয়ে দুম্বা লালন পালন করতেছেন।
জি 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 জি
তিন বেলায় সাইলেজ দিচ্ছেন, সমস্যা হচ্ছে না?
জি, না কোনো সমস্যা হচ্ছে না,
এই আড়াই বছর ধরে কি সাইলেজের মাধ্যমে লালন পালন করতেছেন?
সাইলেজের মাধ্যমে লালন পালন করতেছি। জি
আচ্ছা, সাইলেজ তো দেন তিন বেলা, আর দানাদারটা আপনারা এক বেলা দিচ্ছেন, এটা কখন দিচ্ছেন?
জি, দানাদার দিচ্ছি দুপুরে।
দুপুরে।
জি,
আহ এক একটাকে কি পরিমাণে দেন দুম্বা পানির সাথে?
এক এক থেকে আসলে পানির সাথে মিক্স করে আমরা খাওয়াই, পানির সাথে মিক্স করে খাওয়াই।
হুম
পরিমাণ মানে ওই চারশো গ্রাম এরকম পরে আর কি, চারশো পাঁচশো গ্রাম পরে পার দুম্বা, পার দুম্বা।
চারশো থেকে পাঁচশো গ্রাম করে।
জি না, মাসিক খরচ আছে না। আমরা এই প্রত্যেক দুম্বায় বিশেষ করে চিকিৎসায় ব্যয়বহুল, যে কোনো ছাগল গরু দুম্বা এগুলো আমাদের দুম্বা তুলনামূলক সহজ এই কারণে যে এগুলো চিকিৎসা নাই। এবং আপনি যখন আমরা এই খাবার দানাদার খাবার তৈরি করি, একটা টক্সিন বাইন্ডার দেই ধরেন, আর কিছু ডিবি পাউডার দেই, ওকে।
হুম হুম
সাইলেজ, মূলত সাইলেজের উপরে আমরা দুম্বা পালতেছি।
সাইলেজ, এই সাইলেজ
সাইলেজ, কাঁচা ঘাস নাই আমাদের। চা ছাগলের মতোই আর কি, যদি আপনার কোয়ালিটি ভালো থাকে, ওর রোগ বালাই না থাকে, তাহলে আপনার বাচ্চা দেওয়ার এক মাসের ভিতরে, এক মাস দশ দিনের মধ্যে হেঁটে চলে আসে। আমাদের বাস্তব এক্সপিরিয়েন্স এক মাস দশ দিন।
বাচ্চা দেওয়ার এক মাস। আচ্ছা, দিনের মধ্যে হিটে চলে আসে আবার।
জি জি জি, আমাদের কাছে বাচ্চা আছে, আমি আপনাকে দেখাবো যে ওর বয়স এক মাস আঠাইশ দিন ছাব্বিশ দিন আছে, মা হিটে চলে আসছে, এভাবে আছে আর কি।
আচ্ছা আচ্ছা
আবার প্রেগনেন্ট হয়ে গেছে, গাব হয়ে গেছে।
আচ্ছা, তাহলে
বাবা পাঁচটা দুম্বা আছে এখানে, আমরা দুইটা বাচ্চা পাইছি আর ম্যাক্সিমাম একটা।
আচ্ছা, অনেক ক্ষেত্রে তো বাচ্চা টিকানোটা কষ্টকর হয়, আপনাদের কি এই ধরনের কোনো সমস্যা হয়েছে যে দুম্বার বাচ্চা টিকানোর ক্ষেত্রে পরিবেশগত কোনো কারণে?
না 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 না, আজ পর্যন্ত আমাদের এই আড়াই বছর যাবত আমরা দুম্বা লালন পালন করি, যে বাস্তব অভিজ্ঞতা থেকে বলতে যে দুম্বার কোনো সময় একটা বাচ্চা কোনো সমস্যা হয়নি আমাদের, না কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় না?
এবং রোগবালাই একটা বাচ্চার পিছনে আমাদের যত্ন, এই জাস্ট অন্যান্য দুম্বা যে পালন করে ওই যেটা ঘর আছে, ছোট ঘর আছে দেখেন, ওখানে বাচ্চা রাখি এটাই, বাচ্চারা কিছু করে না, ওই মার দুধ খায় এটাই।
হুম হুম বাচ্চাগুলো আপনার আলাদা তাহলে আলাদা করে ফেলেন, বড় বড় হয়ে,
আলাদা আলাদা একটা খাঁচা ঘর করছি আমরা, ঘরে রেখে দিই আর কি।
এর কারণটা কি?
এক মাস অনেক দুম্বা দেখা যায়, দুম্বার অনেক দুম্বা থাকে যে একটা দুম্বার সাথে একটা দুম্বা আহ দেখা যায় সমস্যা হইতে পারে ওর, বা যখন শুইতে শুইতে যায় বাচ্চা নিচে থাকতে পারে, চাপা খাইতে পারে, এই কারণে আলাদা ঘর রাখি এক মাস মধ্যে, এক মাস পর ছেড়ে দিই।
হুম হুম
একটা তুর্কি দুম্বা বেশি, সবাই ম্যাক্সিমাম তুর্কি দুম্বা।
ম্যাক্সিমাম তুর্কি ছাড়া কি দুম্বা আছে?
জি জি জি, আর দুম্বা আমাদের নাই, তো সবাই তুর্কি।
তাহলে সবই তুর্কি।
জি জি জি, সবাই তুর্কি, আমাদের সবাই তুর্কি দুম্বা।
আচ্ছা, যদিও কালার ভিন্ন বাট সব দুম্বাই হচ্ছে তুর্কি দুম্বা। আচ্ছা আচ্ছা, এগুলোর ওজন কেমন হয়ে থাকে মানে সর্বোচ্চ?
এগুলার এভারেজে আমাদের পাঠা যেগুলো আছে একশো দশ কেজির মতো আছে তিনটা, এই পাঠা দেখছেন ওই তিনটা, হ্যাঁ ওগুলা ওগুলা আমাদের একশো দশ কেজি আছে, একশো পাঁচ কেজি আছে একটা, একটা ছিয়ানব্বই কেজি আছে।
হুম জি জি, বিগ সাইজের যে পাঠাগুলো। হুম হুম
আর এভারেজে মাদি যেগুলো আছে এগুলো ষাট প্লাস সব, জি সত্তর।
ষাট প্লাস।
সে দুম্বার যে চাহিদা আছে তার চেয়ে দুম্বার যোগান অনেক কম, তুলনামূলক যোগান অনেক কম, দুম্বার চাহিদা বেশি।
আচ্ছা, অবশ্যই।
আমাদের আমরা কোনো বিজ্ঞাপন ইউটিউবে দেই নাই, ফার্স্ট বিজ্ঞাপন জাস্ট আমাদের অরিক্স অ্যাগ্রো ফার্মটার, এই অরিক্স অ্যাগ্রো ফার্মটা সবাই যে বুঝে বাংলাদেশে, এটা অরিক্স অ্যাগ্রো, অরিক্স নামে একটা ফার্ম আছে দুম্বার, সবচেয়ে আমরা মনে করি আমাদের কাছে সবচেয়ে বেশি দুম্বা আছে, আমার জানা বেশি দুম্বা আমাদের কাছেই, এবং সব কোয়ালিটি ফুল দুম্বা, মানে আছে না দুম্বার সব কোয়ালিটি ফুল, সব তুর্কি দুম্বা এবং বেস্ট কোয়ালিটি।
হুম হুম বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি দুম্বা। আচ্ছা,
পঞ্চান্নটা দুম্বা আছে আমাদের মাদি দুম্বা, তা পঞ্চান্নটা আছে গাব।
হুম হুম
এর এই এক মাস থেকে বাচ্চা শুরু হবে আর কি, ডিসেম্বরের ভিতরে আমরা ত্রিশটা পঁয়ত্রিশটা বাচ্চা পেয়ে যাবো।
আচ্ছা,
এই দুম্বার কিছু সেল দিব আমরা, এটাই আর কি। আর দুম্বা এই কারণে সেল দিব, আমি এখানে মানে স্পেশালি বলবো না যে এই দুম্বাটা সেল দিব, এটা বলবো না আমি। প্রথমে প্রাথমিক কি এগুলার এই এই গবাদি পশু যাই হোক, দুম্বা হোক, ছাগল হোক কিংবা আপনার গরু হোক, ওনার প্রাথমিক একটা ধারণা লাগবে, যে ট্রিটমেন্টের একটা ধারণা লাগবে।
হুম হুম
এগুলো যদি দুম্বা যদি আপনার প্রাথমিক একটা দুম্বা কম খাবে, এক জায়গায় দাঁড়ায় থাকবে, দলে হাঁটবে না, এক জায়গায় দাঁড়ায় থাকবে, তখন বুঝতে হবে, আইডেন্টিফাই করতে হবে আর কি রোগ হয়েছে।
হুম
তখন যদি আপনি প্রাথমিক চিকিৎসা দিয়ে আর কোনো সমস্যা নাই। আর ভ্যাকসিন সম্পর্কে আমরা দুম্বারে সাধারণত দুইটা ভ্যাকসিন দিই বছরে, মানে ছয় মাস পরে পরে, একটা হলো এফএমডি দেই, একটা পিপিআর দিই, আর কোনো ভ্যাকসিন আর দুম্বার নাই।
হুম আচ্ছা,
দুম্বার লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ দুম্বার ফিউচার বাংলাদেশে অনেক ভালো, কারণ আবহাওয়ার সাথে এরা মানে বাংলাদেশের আবহাওয়ার সাথে প্রকৃতির সাথে এরা প্রকৃতি দুম্বা, এটা জি জি, এটা তার চার দাঁত, জি, এটা তিন সাড়ে তিন মাস একদিন বয়স জি জি জি,
মানানসই। তুর্কি দুম্বা, আপনার সবই তুর্কি দুম্বা। চার দাঁত বয়স, সাড়ে তিন মাস গাব আছে। আচ্ছা, এবং দেখেও বোঝা যাচ্ছে যে আসলে এটা গাব আছে।
একটা বাচ্চা পাইছি আমরা।
একটা বাচ্চা পাইছে।
জি জি জি,
আচ্ছা, বাচ্চা কয় মাসে দেয় এটা?
এটা এগুলো ছয় মাসে।
ছয় মাসে।
জি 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 জি।
আড়াই মাস পরে তাহলে বাচ্চা পাওয়া যাবে। ওকে, দাম চাচ্ছেন কত এই দুম্বাটা বিক্রির জন্য?
এটার দাম চাচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার।
জি জি জি।
আচ্ছা ঠিক, কোয়ালিটি তো তবে।
ভালো কোয়ালিটি তত বেস্ট, এবং লম্বা থাকবে, গেড়ি লম্বা থাকবে, বডি লম্বা থাকবে, দেখেন সব ঠিক আছে, গোল থাকবে না।
হুম, আচ্ছা, এটা তো মনে হয় চর্বির অংশ না ভাই? আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, চলেন সুমন ভাই আমরা পরের দুম্বাটা দেখি। তো সুমন ভাই মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর দুম্বা দেখতে পাচ্ছি, বিশেষ করে সাদা দুম্বাগুলো দেখতে ভালো লাগতেছে।
জি জি জি।
আচ্ছা, এটাও তুর্কি দুম্বা।
রাইট, মাদি।
ওকে, মাদি। ওকে, বয়স কেমন এটা?
এটার বয়স এটা এটা চার দাঁত। জি জি জি।
চার দাঁত বয়স। আপনার তো ম্যাক্সিমামই হচ্ছে গাব।
গাব, এটা গাব চার মাস।
এটা কতদিনের গাব আছে? প্রায় চার মাস।
জি জি।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এর দাম এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
এটা ফিক্সড, আলোচনা সাপেক্ষে না।
আলোচনার কোনো সুযোগ নেই।
না না না, সুযোগ নাই।
আচ্ছা, এটা কি প্রথম বিয়া না দ্বিতীয় বিয়া?
এটা দ্বিতীয়।
দ্বিতীয় বিয়া না?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, ওকে। এটা হচ্ছে এগারো নম্বর টোকেনে।
এগারো নাম্বার টোকেন। জি। দুই দাঁত। এটা আমাদের এখানকার বাচ্চা দুম্বা, এটাও এটাও গাব, এটা বাচ্চা দিবে খুব কাছাকাছি, বয়স কম।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাওয়া কত?
এটার দাম চায় এক লাখ সত্তর। বাচ্চা, এর বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, এখানে এখানে হয়েছে।
এটা কি আপনাদের এখানে জন্ম হয়েছে?
জি, এখানে এখানে হয়েছে, বয়স চার মাস প্লাস।
হুম,
এ ব্রিডার অনেক ভালো ব্রিডার হবে আর কি। দেখেন পিছনে, এটা সাড়ে চার মাস বয়স এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে চার মাস।
এটা আমার এখানে খামারে হয়েছে। জি জি জি।
আচ্ছা, এখন ওজন আছে কতটুকু?
এখন ওজন পঁয়ত্রিশ চল্লিশ কেজি।
পঁয়ত্রিশ চল্লিশ কেজি।
জি জি।
আর দুম্বার যেই পাঠা বাচ্চাগুলো, এগুলো কতদিন বয়স হলে ব্রিড করানো যায়?
এগুলা পনেরো মাস আঠারো মাস হলে ব্রিড করা যায়। আঠারো মাস আঠারো মাসের নিচে আমরা ব্রিড করাই না।
পনেরো থেকে আঠারো মাস ব্রিড করার না।
না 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 না।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত বাচ্চাটা?
এটার দাম চাচ্ছি এক লাখ বিশ।
এক লাখ বিশ।
দুম্বা সংগ্রহ করতে চাইলে আপনার স্ক্রিনশটে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি ঠিকানা বলে দিব। আর এটা হলো উত্তরা দশ নম্বর সেক্টর, কল্যাণ সমিতির সব কাছাকাছি। এই যদি কেউ নিতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আসবে, আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো।